Is a sad part. ये जो है हम लोग कोशिश करते रहे बट लेकिन हम लोग को नहीं मिल रहा है। उसके बाद जब मिनिस्टर भी आए हुए थे, मंत्री जी अश्विनी वैष्णव आए थे, मंत्री जी भी जो है रिक्वेस्ट किए थे। I mean in the public forum he has requested the chief minister to raise above politics and see that the people get benefited from it. I hope it is taken forward by the state government. It is for the people of Calcutta. There is no personal thing, anything involved in it. People of Calcutta, if जनता खुश है तो हम लोग सब खुश हैं।
सर, कॉस्ट तो बढ़ जा रहा है ऐसे।
Cost, I mean, जो है anything which gets stopped, anyway the cost escalates. And it is only taxpayers' money. Government का पैसा है। टैक्स जो हम और आप सब लोग जो टैक्स देते हैं उसी से बनता है, उसी के नुकसान हो रही है।
মাত্র 366 মিটার লাইন, আর তাতেই যাবতীয় জটিলতা। ফলে নিউ গড়িয়া বা কবি সুভাষ মেট্রো স্টেশন এবং কলকাতা বিমানবন্দর বা জয়হিন্দ মেট্রো স্টেশনের যে করিডোরটা রয়েছে সেখানকার দ্বিতীয় দফার সম্প্রসারণের কাজ একেবারে থমকে রয়েছে। প্রকল্পে ব্যয় কিন্তু বাড়ছে, অথচ কাজের কোনো গতি নেই। রাজ্য প্রশাসনের দরজায় বারবার ঘুরেও মিলছে না কোনো অনুমতি। এবং আপনাদের একটু আগে জানাচ্ছিলাম যে যেখানে পরিষ্কার বারবার পুলিশের তরফ থেকে কি বলা হয়েছে, 7 দিনের মধ্যে, একদিকে মেট্রোর তরফ থেকে বলা হচ্ছে 7 দিনের মধ্যে ওই কাজ হয়ে যাবে দাবি করা হচ্ছে, কিন্তু পুলিশের দাবি কি 7 দিন বন্ধ রাখা যাবে না। চিংড়িঘাটা মোড় অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, আর গাড়ি বন্ধ হলে বিপর্যয় দেখা দেবে বলে দাবি করেছেন পুলিশ আধিকারিকরা। 2025 সালের শেষের দিকে অরেঞ্জ লাইন মেট্রোর কাজ সেখানে শেষ হওয়ার কথা, 2025-এর শেষের দিকে আমরা রয়েছি, অথচ কাজ এখনো পর্যন্ত শেষ হচ্ছে না। একবার আপডেট নেওয়ার চেষ্টা করবো। এই মুহূর্তে চার প্রতিনিধি আমার সঙ্গে থাকবেন, পিঙ্কি, সৈকত, অনুপম এবং সুখেন্দু। শুরুতেই পিঙ্কির সঙ্গে কথা হলো। পিঙ্কি, যাবতীয় জটিলতা চিংড়িঘাটার ক্রসিং এ সেই 366 মিটার লাইন, এবং যার জন্য প্রত্যেকটা জায়গায় এভাবে থমকে রয়েছে মেট্রোর চাকা, গড়াচ্ছে না। তুমি যেখানে রয়েছে সেখানকার কি ছবি?
দেখো, ঘড়ির কাঁটা বলছে 11:40 বাজে এবং এই হচ্ছে কৈখালী এয়ারপোর্ট, চিনার পার্ক, এই সমস্ত রাস্তার ছবিটা। প্রত্যেক দিন তীব্র যানজটের মধ্যে পড়তে হয়। যেহেতু মেট্রোর কাজটা এখনো পর্যন্ত থমকে রয়েছে, তাই বহু মানুষ যারা এখনো পর্যন্ত বাসের জন্য দাঁড়িয়ে রয়েছেন, দীর্ঘ সময় ধরে যানজটের মধ্যে পড়ে যানজটে ভুগতে ভুগতে তাদেরকে যেতে হয়। যারা রয়েছেন এখানে কথা বল। দিদি, এখান থেকে আপনি রোজ যান, রোজ যাতায়াত করেন, আপনি বাসের জন্য দাঁড়িয়ে আছেন?
বাসের জন্য 237-এর জন্য দাঁড়িয়ে আছি।
এখানে এই যে মেট্রোর কাজটা হচ্ছে, এই মেট্রোর কাজটা হয়ে গেলে কি কিছুটা পরিমাণে সুবিধা হতো? এক, আর দ্বিতীয়ত হচ্ছে এই যানজট তো প্রত্যেক দিনের সমস্যা।
আমি রোজ বেরোই না, সুতরাং আমি এই সম্বন্ধে বলতে পারবো।
একেবারে ঠিক তাই বোঝা যাচ্ছে পিঙ্কি, যানজট হচ্ছে এবং এটা হতো না যদি মেট্রোর কাজটা সম্পূর্ণ হতে পারতো। একবার আমরা সেক্টর 5 মেট্রো স্টেশনের ছবিটা জানবো, অনুপম রয়েছে আমাদের সঙ্গে, সেখানকার ছবি কিরকম দেখতে পাচ্ছ অনুপম?
আর দেখো, তবে সবার আগে যাত্রীদের হয়রানির শিকার হচ্ছেন, তাদের সাথে কথা বলবো। কলেজ পড়ুয়া রয়েছেন এইখানে, এই যে মেট্রোর কাজের জন্য তীব্র যানজট হয়, কতটা সমস্যা হয়?
অনেক সমস্যা হয়, বিশেষ করে রাস্তা পারাপারের সময়। আমাদের রাস্তা পারাপার অনেকক্ষণ দাঁড়াতে হয়। তার উপর এখানে কোনো রাস্তা পারাপারের ব্যবস্থাও নেই, মানে সিগন্যালও ঠিকমতো নেই, অনেকটা দূরে আছে।
আচ্ছা, পুলিশ, ট্রাফিক পুলিশরা কাজ করে,
হ্যাঁ, এই তো ওখানে কাজ করছে, মানে
কিন্তু সাধারণ মানুষ রাস্তা পারাপার করতে পারে না।
না সহজে পারে না।
সমস্যা কি মেট্রোর জন্য?
হ্যাঁ, মেট্রোর জন্য কাজটা আটকে আছে বলে এখনও এই রাস্তা পারাপারের সমস্যা হচ্ছে, বিশেষ করে যানজট সৃষ্টি হচ্ছে, এই গাড়িগুলোকে অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে।
এবার ছবিটা দেখো, এই হচ্ছে মেট্রোর যে গার্ডার লাইন, যে গার্ডার লাইনটা সংযুক্তি হলে এই একদিকে যানজট, অন্যদিকে এই যে দ্রুত গতিতে দমদম বিমানবন্দরে পৌঁছে যাওয়ার যে কাজ, সেইটা কিন্তু হবে। কিন্তু এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে মেট্রোর কয়েকজন আধিকারিক তারা এখানে এসছেন, কাজের গতি দেখছেন, কিন্তু পরিস্থিতি বদলাচ্ছে না। এই যে 360 মিটার যেটা চিংড়িহাটা সুখেন্দু বলছিল বারবার, এই অংশটার কাজ যদি কলকাতা পুলিশ একটু সদিচ্ছা দেখিয়ে যান নিয়ন্ত্রণ করে কাজটা শুরু
একেবারে ঠিক তাই, সেখানেই হচ্ছে যাবতীয় জটিলতা। সুখেন্দু রয়েছেন আমাদের সঙ্গে, অনুপম থাকো তুমি আমাদের সঙ্গে। চিংড়িহাটার এই যে 366 মিটার লাইন, তাতেই কিন্তু যাবতীয় জটিলতা তৈরি হচ্ছে। সুখেন্দু,
দেখতে পাবে, ফেসবুকে চলে যাবে Republic Bangla.
শোনা যাচ্ছে সুখেন্দু?
চলে যাবো। এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছেন যে সমস্ত লোক মানুষজন যারা ওয়েট করছেন দীর্ঘক্ষণ ধরে বাসের জন্য। আমরা দেখতে পাচ্ছি কলেজ স্টুডেন্ট ওয়েট করছে। আপনি অনেকক্ষণ ধরে বাসের জন্য ওয়েট করছেন দেখছি। এখানে যদি মেট্রোটা হয়ে যায় সুবিধা হবে কি?
আমি কিছু বলতে চাই।
উনি কিছু বলতে চাইছেন এবং অনেকে রয়েছেন যাদের কাছে যারা মেট্রোর জন্য। দাদা অনেকক্ষণ এবং অনেকে হয়তো ক্যামেরা থেকে কথা বলছে, ঘুরে চলে যাচ্ছেন এবং দীর্ঘক্ষণ দেখা যাচ্ছে বহু মানুষ রয়েছে, বহু স্টুডেন্ট রয়েছে যারা আসছে। দাদা, এখানে মেট্রোটা হলে কি খুব সুবিধা হয়?
নিশ্চয়ই সুবিধা হয়।
কি সুবিধা হবে?
হ্যাঁ, যাতায়াতের সুবিধা হবে, যানবাহন অবস্থা ঠিক থাকবে, হ্যাঁ, গাড়ি ঘোড়া কুইক চলে যাবে, জনগণের প্রচুর সুবিধা হবে এবং খুব কুইকলি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবে।
এবং আপনি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, মেট্রোটা হলে কি সুবিধা হয়?
না না, হ্যাঁ, আমি অন্যদিকে যাবো আপনাদের।
মেট্রোর দিকে যাবেন না। এবং অনেকে রয়েছে যারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছিলেন এবং অনেকে যাত্রী সাধারণ যারা বাস থেকে নেমে আসছেন এবং যারা সেক্টর 5-এর দিকে যাবেন, আমরা জানার চেষ্টা করবো তাদের কাছ থেকে যে দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার ফলেও অনেকে বাস পাচ্ছেন না। আমরা দেখতে পাচ্ছিলাম এখানে যে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছেন। দাদা, আপনি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এখানে, দেখছিলাম ওয়েট করছেন। যদি
আমি বেঙ্গলি জানি।
बहुत देर से आप यहाँ पर ठहरे हुए हैं, अगर ये मेट्रो काम हो जाए तो, मेट्रो का काम हो जाए तो अच्छा होगा क्या?
हाँ, अच्छा तो होगा, अच्छा तो होगा, कॉलेज जाने में सुविधा होगा।
कॉलेज जाने में सुविधा होगा।
हाँ।
आप भी यहाँ पर আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন অনেকক্ষণ ধরে। এই যে মেট্রোর কাজটা আটকে রয়েছে, মেট্রোর হলে কি অনেক সুবিধা হবে যেতে আসতে?
অবভিয়াসলি সুবিধা হবে আমাদের কলেজের জন্য।
একেবারে সুখেন্দু, বোঝা যাচ্ছে যাত্রীরা হয়রানির শিকার হচ্ছেন এবং যেভাবে ট্রাফিক জ্যামে পড়তে হয় প্রত্যেকটা দিন প্রত্যেককে, সেখানে হতে মেট্রো চালু হলে কিন্তু অনেকটা সুরাহা হবে, কিন্তু হচ্ছে না আদতে।